লস অ্যাঞ্জেলেসে মার্কিন অভিবাসন ও শুল্ক প্রহরী বিভাগ বা আইসিই একযোগে অভিযান চালিয়ে মোট চুয়াল্লিশ জনকে গ্রেফতার করেছে। এই অভিযান কয়েকটি স্থানে একসাথে পরিচালিত হয়েছে। হোম ডিপো স্টোর, ফ্যাশন ডিস্ট্রিক্টের একটি গুদাম এবং একটি ডোনাট দোকানেও। অভিযান চালানোর সময় আইসিই দাবি করেছে তারা তিনটি জায়গায় তল্লাশি চালিয়েছে, কিন্তু স্থানীয় আধিকারিক কর্মীরা বলছেন সংখ্যাটি সাতটিরও বেশি। অভিযানের বিরুদ্ধে প্রতিবাদে লস অ্যাঞ্জেলেসের একটি ডিটেনশন সেন্টারের সামনে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা শান্তিপূর্ণ শুরু করলেও পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। পুলিশ বাধা দিতে গেলে টিয়ার গ্যাস এবং ফ্ল্যাশ ব্যাং ব্যবহার করে। এছাড়া এক বিক্ষোভকারীকে একটি এসইউভি গাড়ি প্রায় ধাক্কা মেরে ফেলে দেয়। এই অভিযানকে লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন ব্যাস ভয়ের রাজনীতি বলে বর্ণনা করছেন এবং এই ধরনের অভিযানকে সমালোচনাও করেছেন তিনি। বিশেষজ্ঞরা বলছেন, এই অভিযান মূলত প্রেসিডেন্ট donald trump এর কঠোর অভিবাসন নীতি বা মাস ডিপোর্টেশন নীতির অংশ হিসেবে। trump প্রশাসন পূর্বেও অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালিয়েছিল। এবারের অভিযান সে নীতি ধারাবাহিকতা বলে মনে করা হচ্ছে। এ ঘটনায় মার্কিন যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। অনেকে মনে করছেন এই ধরনের অভিযান সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে। অন্যদিকে কিছু অংশ এই নীতিকে দেশের নিরাপত্তার জন্য জরুরি বলেও মনে করছেন।